আসিফ ভাইয়ের ওয়েবসাইটে নবীর চরিত্র নিয়ে যখন আলোচনা করা হচ্ছিল তখন একটা আয়াত দেখানো হয়েছিল, কোরআনের 33 নম্বর সূরার 50 নম্বর আয়াত, যেখানে বলা আছে যে নবীকে বেশি বেশি বিয়ে করার, মানে 9টা বা 11টা বিয়ে করার, দাসী এই সেই আত্মসমর্পণ করলে সে এগুলা করতে পারবে, এগুলোর অনুমতি দেওয়া হয়েছে এই কারণে, কারণ নবীর যাতে অসুবিধা না হয়। আপনি 33 নম্বর সূরার 50 নম্বর আয়াতের শেষের দিকে একটু পড়েন, তাহলে দেখতে পারবেন যে যাতে আপনার কোনো অসুবিধা না হয়, এই কথাটা আর কি কোরআনে লেখা আছে। এবং আসিফ ভাই বলতেছেন, এখানে খুবই সুন্দর একটা কথা বলেছিলেন যেটা নিয়ে আমি মুমিনদের সাথে আলোচনা করেছি। আসিফ ভাইয়ের কথা হচ্ছে যে নবীর আবার কোন অসুবিধা, এই লাইনটা মানে গ্র্যান্ড একটা পয়েন্ট ছিল। আমি মুমিনদের সাথে যখন আলোচনা করছি, এক বান্দা বলল এখানে অনুবাদে ভুল করা হয়েছে। দেখেন আপনি quran.com থেকে যদি দেখেন তাহলে দেখবেন হারাজুন একটা শব্দ আছে, মানে শেষের দিকেই হারাজুন শব্দের একটা অর্থ হচ্ছে অসুবিধা বা ডিসকমফর্ট। হারাজুন শব্দের একটা হচ্ছে কি অর্থ হচ্ছে ডিসকমফর্ট, কিন্তু অন্য একটা অর্থ আপনি গুগল ট্রান্সলেটরে এই শব্দটা কপি পেস্ট করেও দেখতে পারেন। হারাজুন শব্দের অন্য একটা অর্থ হচ্ছে সমালোচনা। এবং রেফারেন্স হিসাবে আমি quran.com এর ইংলিশ ট্রান্সলেশনটাই দিতে পারবো, যেখানে দেখেন যেখানে আবার ব্লেম লেখা আছে। ব্লেম অর্থ কিন্তু আপনি আমি জানি যে ব্লেম অর্থ হচ্ছে সমালোচনা বা কটূক্তি, এরকম আর কি, এরকমই। তো যাই হোক, দুইটা রেফারেন্স দিলাম এই আয়াত সম্পর্কে, যেখানে মানে নবীর অসুবিধা, আসলে অসুবিধা অনুবাদ না করে সমালোচনা অনুবাদ করা যৌক্তিক হতে পারে, এই কথাটা মুমিন বলেছে। এবং এরপরে আমি আসলে তার যুক্তির খণ্ডন করতে পারিনি।
মানে ইয়েটা কি, মানে পয়েন্টটা কি বা আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি we have কোথায় কোথায়
একদম 2 নম্বর শেষের লাইন, ইংলিশ 2 নম্বর শেষের লাইন পড়তে পারেন, শেষের দিকে 2 নম্বর line.
As such, there would be no blame on you, and Allah is for all forgiving and merciful.
No blame on, এগুলো ফালতু, এগুলো বাদ দেন।
আচ্ছা, ইয়েটা কি হয় মানে
ব্লেম, ব্লেম শব্দটা দেখেন, মানে আমি বলছি এটা সম্ভবত আসিফ ভাই উত্তর দিতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারছি, বাট চেঞ্জেসটা কোথায় হয়? কাউকে ব্লেম করা তো তার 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 জন্য তো একটা অসুবিধা, তার জন্য তো একটা অসুবিধাও বটে।
চেঞ্জ দেখেন,
আচ্ছা, আমি আমি এক্সাক্ট বলতে পারতেছি না যে আসিফ ভাই মানে কিসের ইয়েটা বলছে এবং অসুবিধাটা কি এখানে ভুল অনুবাদ কিনা, কজ তারা তো নিজেরাই বলে যে একটা আয়াতের 14টা অর্থ হয়।
অসুবিধা বটে।
এখন ওইটা একেবারে বা ভুল বা অগ্রহণযোগ্য ইয়ে কিনা সেটা অনুবাদ কিনা সেটাও তো দেখতে হবে। ওরকম কি দেখাইছিল আপনাকে যে
তাহলে তাহলে আমি একটু Quran.com থেকেই এই অনুবাদগুলা দেখে নিই, কয়েকটা অনুবাদ দেখে নিই। এখানে অসুবিধা।
আমি দেখছি ভাই, আমি প্রত্যেকটা দেখছি, প্রত্যেকটাতে অসুবিধাই ছিল। এবং আমি অন্যান্য ওয়েবসাইটেও দেখছি হারাজন শব্দের অর্থ তারা অসুবিধাই করছে।
আচ্ছা,
তবে মানে উনার যুক্তি হচ্ছে যে মুমিন।
আচ্ছা। ঠিক আছে, আমরা একটু আগে একটু দেখে নিই। আগে একটু দেখে নেই, হ্যাঁ?
আচ্ছা দেখুন।
কোরআন তো শুধুমাত্র আবির সাহেব, কোরআন তো শুধুমাত্র কোরআন দিয়ে অনুবাদ হয় না।
জি।
কোরআনটা অনুবাদ হয় তাফসির এবং হাদিস থেকে, হ্যাঁ? যে প্রখ্যাত অনুবাদকরা আছেন, কোরআনের যে প্রখ্যাত অনুবাদকরা আছেন, ওনাদের অনুবাদ করার আগে ওনাদের হাদিস এবং তাফসির সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হয়। রাখার পরে তারা সেই অনুবাদগুলো করতে পারেন। এবং এখানে যেই কয়টা নাম আছে, শায়েখ মুজিবুর রহমান, আবু বকর জাকারিয়া, তারপর হচ্ছে গিয়ে আলবায়ান ফাউন্ডেশন, এই প্রত্যেকটা অনুবাদই করা হয়েছে হাদিস, তাফসির এবং তৎকালীন প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল সবকিছু মাথায় রেখেই এই অনুবাদগুলো করা হয়েছে। কোরআনের আক্ষরিক অনুবাদ অনেক সময় একরকম হয়, কিন্তু এটার যে কনটেক্সট, সেই কনটেক্সটটা বোঝার পরে একজন ভালো অনুবাদক, যিনি অনেক জ্ঞান রাখেন এই বিষয়ে, অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন, অনেক বছর ধরে শিক্ষকতা করছেন, পাণ্ডিত্য অর্জন করেছেন, ওনারা যে অনুবাদটা করেন, এই কারণে আমাদের সেইগুলাকেই রেফারেন্স হিসেবে গণ্য করতে হয়। কোনো একজন ব্যক্তি এসে যদি এখন এই শব্দের এই মানে এটা বলে, তাহলে সেটা তো গ্রহণযোগ্য হবে না, সেটা তো কোনো গ্রহণযোগ্য অনুবাদ হবে না। কারণ হচ্ছে এইখানে যে অনুবাদকরা অনুবাদ করেছেন, প্রত্যেকেই এক একজন পণ্ডিত ব্যক্তি এই বিষয়ের উপরে, আরবি ভাষার উপরে পণ্ডিত, তাফসিরের উপরও পণ্ডিত, হাদিসের উপরও পণ্ডিত।
আচ্ছা ভাই, আসিফ ভাই, এখানে একটা জি। মানে
এখন যে কেউ কে অনুবাদ করেছে তার নামটা কি? আপনি যে যার অনুবাদ শুনেছেন সেই ব্যক্তি কোন এই বিশ্ববিদ্যালয়ের মানে ইসলাম বিষয়ের আরবি ভাষার উপরে শিক্ষক, একটু বলেন তো?
আচ্ছা, উনি আসলে তেমন কেউই না। তবে উনি আমাকে Google Translator এবং আ আ সহি ইন্টারন্যাশনাল।
না না ভাই, গুগল ট্রান্সলেটর দিয়ে তো কোরআনের অনুবাদ বোঝা যাবে না তো। ওইটা তো হচ্ছে গিয়ে মানে যারা হচ্ছে চুনাহাগা মাদ্রাসা থেকে উঠে আসে, যে কেউ যদি গুগল ট্রান্সলেটর দিয়ে অনুবাদ করে।
ইভেন গুগল ট্রান্সলেটও নাই ভাই, আমি ট্রান্সলেট করে দেখছি নাই। ইভেন একটু উপরেও দেখেন, উপরে যদি
আমি আরে হারাজন শব্দটা নেন, শেষের দিক থেকে হারাজন শব্দটা কোথাও পাবেন।
হারাজন শব্দটা তো ডিসকমফোর্ট লেখা।
হ্যাঁ, এখানে লেখা, আপনি Google Translator নেন, তখন দেখবেন সমালোচনামূলক লেখা আছে।
আচ্ছা, এখানে এখানে শায়েখ শায়েখ মুজিবুর রহমানের অনুবাদ।
ভাই হাজারো বহুত আছে, বহুত আছে। অকওয়ার্ডনেস আছে, ডিফিকাল্টি আছে, কি আছে,
সমালোচনামূলক আছে। সমালোচনা কি এক সমালোচনামূলক একটা অর্থ আছে।
ক্রিটিক্যাল অকওয়ার্ডনেস, তারপর হচ্ছে আপনার ডিসকমফোর্ট, ফ্লিক্স আছে, বহু কিছুই আছে।
আচ্ছা, আচ্ছা।
আর হ্যাঁ, এখানে যে আসিফ ভাই একটা কথা বলছিলেন না?
বহু কিছু একটা কোরআনে যেকোনো একটা শব্দের তো মানে আরবি ভাষা যে সেই সময়ের আরবি ভাষার একটা শব্দের তো ৩০-৪০ টা অর্থ থাকতে পারে। কিন্তু এই প্রখ্যাত অনুবাদকরা সেই শব্দগুলা কি চুজ করেছেন যে শব্দগুলা এইটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট হয়। এবং এখানে শায়েখ মুজিবুর রহমান অসুবিধা না হয় এটা অনুবাদ করেছেন। আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদে বলা হয়েছে যে অসুবিধা না হয়। আল বায়ান ফাউন্ডেশন হচ্ছে মানে সরাসরি সৌদি সরকার দ্বারা সত্যায়িত অনুবাদ। তারপরে হচ্ছে শায়েখ ডক্টর আবু বকর জাকারিয়া বলেছেন অসুবিধা না হয়। তাহলে ওনাদের মতো পণ্ডিত ব্যক্তিরা যে অনুবাদ করেছে সেই অনুবাদ আমি নিব না, কোনো একটা চুনাহাগা থেকে উঠে আসা একজনের অনুবাদ আমি আমার সংশয়.com এ লাগা দিব। তখন আরেকজন মুমিন এসে বলবে যে ভাই এখানে এটা কি অনুবাদ করছেন, এটা কোথাতে পাইছেন?
তার আগে তো ভাই তার প্রমাণ করতে হবে যে এই অনুবাদটা ভুল, এবং শুধু প্রমাণ করতে হবে না, এটা তো মানে সার্টিফাই করে আনতে হবে যে যারা যারা লিখছে তাদের ইয়ে শায়েখরা কেউ বুঝে নাই ভাই, এটা বুঝছে। ওরকম তো ইয়েটা দেখাইতে হবে যে তাদের স্কলাররা বুঝে না কিন্তু চুনাহাগারা বুঝে, এই জিনিসটা এস্টাবলিশ করতে হবে না।
হ্যাঁ। বুঝতে পারছি আপনাদের কথা।
তাহলে তাহলে আবির সাহেব আপনি একটু সেই চুনাহাগাকে একটু বলেন যে সৌদি সরকারকে একটা মানে পত্র লিখতে যে আপনাদের ওয়েবসাইটে এই যে এখানে একটা ভুল আছে, এটা একটু সংশোধন।
বা কি আলবায়ানেও তো আছে নাকি আসিফ ভাই?
হ্যাঁ?
আলবায়ানেও আছে এটা?
আছে, আলবায়ান আছে।
আলবায়ানও আছে। হ্যাঁ, আলবায়ানও আছে।
তাহলে তো যেটা সার্টিফাইড সেখানে এবারে যার যার যিনি তত্ত্বাবধানে ইয়ে তো ছিলেন নাকি ভাই, জানু নাস্তিক, আমাদের ফেভারিট জানু নাস্তিক সাহেব উনি ছিলেন না ওটা আলবায়ানের অনুবাদের?
এবং উনিও আছে। হ্যাঁ, ওই আলবায়ানের অনুবাদে উনিও কমিটিতে আছেন এবং ওনার নিজস্ব অনুবাদও আছে, সেটাও Quran.com এ দেয়া আছে। তাহলে উনি তো জীবিত আছে, জীবিত মানুষকে মেইলই করা যায়। মেইল করে ওনাকে বলতে বলেন যে ওনার কাছে গিয়ে ওনাকে শায়েখ আবু বকরকে গিয়ে যেন উনি বুঝায় দেন, আপনার ওই চুনাহাগা খামারি যেন শায়েখকে বুঝায় দেন যে কেন মানে শায়েখ ভুল।
চুনাগা শায়েখের তো চেলা একটা আছে ওইখানে, মিনার আছে তো, শায়েখের চেলা তো সাথেই বসা। চেলাকে যে শায়েখের কাছে পাঠান, মানে আমাদের কাছে আসা লাগবে কেন এটার জন্য?
হ্যাঁ,
এটার জন্য তো সে চেলাও আছে, চেলার সাথে যোগাযোগ শায়েখও আছে, যে শায়েখ নিজে ওইটার সাথে জড়িত সে আছে। মানে আজীব কথা, তারা করবে এটা।
ভাই আপনি ওনাকে মানে গিয়ে ওনাদেরকে গিয়ে সেই ভুলটা ধরে তারপরে Quran.com থেকে সেটা মুছে ফেলে সেখানে সঠিক যে উনি যে চুনাহাগা যে
চিন্তা করেন আসিফ ভাই, মানে অনুবাদের সাথে জড়িত যিনি যে শায়েখ, অনুবাদের কমিটির সাথে জড়িত যে শায়েখ, তার নিজস্ব চেলা আছে, সেই চেলার আরেক চেলা যে মানে মিনারের আরেক চেলা, হয়তোবা মিনার বলে নাই, হয়তোবা তার আশেপাশে কোনো একটা চেলা বলছে, সেই চেলারও চেলা যায় তার শায়েকের শায়েককে মানে ইয়ে করতেছে যে হাতে বোঝে নাই। এই অসাধারণ <laughs>
কি একটা
<chuckles>
ফ্যাসিনেটিং কথা।
অনুবাদ দিবে, আমাদের চুনাহাগার অনুবাদ সংশয়.com এ লাগাইতে হবে ভাই। কি একটা মুসিবত ভাই। আহমেদ ভাই, আপনি কি সিরিয়াসলি মনে করেন যে আমরা চুনাহাগার অনুবাদটা সংশয়.com এ দিব, এখানে আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা সরায় দিয়ে আমরা চুনাহাগার অনুবাদটা দিব, এটা আপনি সিরিয়াসলি মনে করেন?
আচ্ছা। না, না, না।
আল চুনাহাগা একটা অনুবাদ সার্টিফাইড একটা আল চুনাহাগা
না, না।
এটা একটা কোশ্চেন যে আমরা এখানে নিচে কি লিখবো, যে চুনাহাগা অনুবাদ এটা লিখবো?
<chuckles> বুঝতে পারছি। মানে আপনাদের কথা
আচ্ছা ঠিক আছে আমির সাহেব, আপনি আমাকে একটু বলেন পয়েন্টটা কি মেক হইলো, যে ধরেন এখানে ডিসকমফোর্ট হয় বা যেটাই হয় পয়েন্টটা কি মেক হয়? আসিফ ভাই কি পয়েন্ট মেক করছিলেন এবং কি?
পয়েন্টটা মেক এটা হয়। আচ্ছা, আমি আপনার এই কথাটা বলতেছি। এর আগে আসিফ ভাই সহ আপনিও একটা কথা বলছেন যে তাদের অনুবাদটা কেন ভুল হবে এই জিনিসটা আগে বলতে হবে, তাই না? আচ্ছা, এখন হ্যাঁ, তাদের অনুবাদ।
এক্স্যাক্টলি, ওটা যদি বিরোধিতা করে, ধরেন আসিফ ভাই 24টা একটা কোরআনের আয়াতের 24টা অনুবাদ আছে, আসিফ ভাই একটা অনুবাদ নিয়ে অথেন্টিকেট, এমন না যে এই অনুবাদ তো আমরা করছি, এই অনুবাদের দায়ভার তো আমাদের কাছে না, এই অনুবাদের দায়ভার যেহেতু আমরা স্কলারদের ইয়ে করতেছি, কেউ যদি এই অনুবাদের সাথে দ্বিমত করে তাহলে সে কার দ্বিমত করতেছে?
জি, জি। জি।
সে কি আসিফ ভাইয়ের দ্বিমত করতেছে নাকি স্কলারদের দ্বিমত করতেছে?
স্কলারদের এক্সাক্টলি। আচ্ছা, সো আমি যখন এই বলেন, বলেন।
এক্স্যাক্টলি। তো যেহেতু যে আচ্ছা, যেটা বলতেছিলাম বারবার ইন্টারাপ্ট করলে তো একটু প্রবলেম।
আচ্ছা, তাহলে
তো এটাই আর কি, যে আসিফ ভাই তো স্কলারদের অনুবাদ নিয়ে আসছেন, এখন কেউ যদি বলেন যে এইটা ভুল, তাহলে তো সে আলটিমেটলি আসিফ ভাইকে না বলতেছে যে তার স্কলার কেন ভুল, এটা সপক্ষে সে আর কি ইয়ে দিচ্ছে, তার স্কলার কেন ভুল এটা তো সে তার স্কলারদের সাথে ইয়ে করবে, তার মানে স্কলারদের সমালোচনা না করে যদি আসিফ ভাই সমালোচনা করে, যেহেতু আসিফ ভাই স্কলারদের রেফার করতেছে, এটা তো সেফ একটা স্টুপিডিটি ছাড়া কোনো কিছুই না। মানে যে কারো তো বলা উচিত তখন যে ভাই তাহলে আপনি স্কলারদের কাছে যা বলেন না কেন, এটা তো আসিফ ভাইয়ের নিজস্ব ক্রিয়েশন কোনো কিছু না, আপনাদের স্কলারদের ক্রিয়েশন এটা।
মনে করেন ফারাজ ভাই, মানে তার বক্তব্যটা কিরকম হবে, সেই চুনাহাগার বক্তব্যটা কিরকম হবে? দেখেন ভাই, Asif Mohiuddin কত মূর্খ, সে আমার মতো চুনাহাগার অনুবাদ না নিয়ে স্কলারদের, মানে জাকারিয়া সাহেব আলবায়ান ফাউন্ডেশনের মতো স্কলারদের অনুবাদ নিচ্ছে। কত বড় মূর্খ Asif Mohiuddin, সংশয়.com এ আবার এটা লিখাও রাখছে। দেখছেন ভাই, <laughs> ভাই দারুণ তো ভাই, আমি তো মানে মানে
আপনি কার ভাই, আপনি ওস্তাদ চুনাহাগারকে এত ইয়ে করবেন, চেলা চুনাহাগারকে আপনি গুনায় ধরবেন না, এটা কই আপনার মানবতা আসিফ ভাই? কোথায় গেল আপনার মানবতা আজকে? আপনি চেলা দেখে তাকে রিকগনাইজ করবেন না?
আচ্ছা, তাহলে
আচ্ছা আমির সাহেব বলেন।
<chuckles>
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমি এটা বলছিলাম, মানে আপনারা যে কথাটা বলছিলেন যে মানে তাদের অনুবাদ, যে সার্টিফাইড পাবলিকদের অনুবাদ কেন ভুল, এই জিনিসটা বলতে হবে। যে এই প্রশ্নটা আমি ওই মুমিনকে ইনস্ট্যান্ট করেছিলাম, কারণ আমি তখন এই আয়াতের মানে অন্যান্য মুমিনরা কি বলছে সবগুলোই আমি মানে ওয়েবসাইটে দেখছিলাম আর কি। আরেকটা কোরআনো.com সম্ভবত আরেকটা নাম, ওইটাতেও কিন্তু ডিসকমফর্টই অনুবাদ করা হয়েছে। তো মুমিনকে যখন আমি জিজ্ঞেস করলাম এই বিষয়টা, উনি বললেন যে আগের তাফসির কারক যারা আছেন বা অনুবাদক যারা আছেন, তারা অনেক সময় এক একটা শব্দের ভুল অনুবাদ করা স্বাভাবিক, যেহেতু তারা মানুষ, কারণ মানুষ মাত্রই ভুল, সার্টিফাইড পাবলিকও ভুল করতে পারে।
এতে কি অমানুষ? সে অমানুষ, তার ভুল হয় না। এটা মানুষ।
না না না, তারটাও ভুল হতে পারে অবশ্যই, তারটাও ভুল হতে পারে, তবে তারটা ঠিক হওয়ার পক্ষে যুক্তি হলো এটা।
এটা তো এটা ইসের তো তো এটা এটা তো ভাই মানে এটা তো একেবারে স্টুপিড অ্যাস কথা, একেবারে স্টুপিড অ্যাস কথা যে তার।
জি ভাই, এই বিষয়টা বুঝিয়ে দেন।
আচ্ছা বলেন বলেন, আপনি যেটা বলতেছেন শেষ করেন, তারপর আমি অ্যাড করতেছি, বলেন।
আচ্ছা, ওকে ওকে ভাই, এই আপনি যে কথাটা বলছেন সেটা বুঝিয়ে দিন, আমি শেষ করি। সো তাদের অনুবাদে ভুল হওয়ার কারণ কি বলছি, যেহেতু তারা মানুষ। এখন যে মুমিন এই অনুবাদটা করেছে গুগল ট্রান্সলেটর ইউজ করে অথবা অন্য কোনো আলেমের কাছ থেকে শুনে, তারটা কেন ঠিক হবে? এর কারণ হচ্ছে নবীর
সে একজন অমানুষ সেইজন্য, সে একজন অমানুষ সেইজন্য।
<chuckles> আচ্ছা যাই হোক, তো তারটা ভুল হতে পারে অবশ্যই, যেহেতু সেও মানুষ, কিন্তু তারটা ঠিক হওয়ার পিছনের বর্তমানে যুক্তিটা হলো এটা যে নবীর ক্ষেত্রে যখন মানে ইসলাম অনুযায়ী কিন্তু নবী একজন ভালো মানুষ, তাই না? ইসলাম অনুযায়ী তারা মনে করে যে নবী একজন ভালো মানুষ। এখন নবীর ক্ষেত্রে অসুবিধা শব্দটা যদি অনুবাদ করা হয় তাহলে নাকি এই জিনিসটা অপমানজনক বা ভুল হয়, এবং যদি ব্লেম শব্দটা অথবা সমালোচনা শব্দটা অনুবাদ করা হয় তাহলে এখানে কোনো ভুল কিছু থাকে না। যেহেতু এই আয়াতের মধ্যেই কিন্তু শুরুর দিকে বলা আছে যে এই মানে নবীর নারী ভোগের এই
তাইলে তো ভাই নবীরে ধরে চুবাইতে হবে, নবীকে, নবীর পুরা চরিত্র চুবাইতে হবে এখন। নবীকে শিশুকামিতার সাথে জড়ানো যাবে না, তাহলে আয়েশার বয়সটা করতে হবে 18। নবীকে দাসী দাসী দর্শনের সাথে ইয়ে করা যাবে না, বলতে হবে সবাই ড্যাং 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 করে নবীর কাছে আসে, নবী বলছে না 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 আমি করবো না, তারপর জোর করে নবীর সাথে করছে, বেচারা বের হয়ে যায় বাথরুমে বসে কাঁদছে পরে, আরে কি করলো আমার সাথে, আমি তো আমার খাদিজা মরার পর অন্য কারোর সাথে সেক্স করবো এটা ভাবিই নাই। পুরা নবীরই তো ওয়াশ করতে হবে তখন। নবী কোথাও যায় আক্রমণাত্মক জিহাদ করবে না, নবী যাবো না, পিসফুল পিসফুল প্রোটেস্ট করবো আমরা, আমরা ইয়ে করবো না, পরে যে পিসফুল প্রোটেস্ট করবো আমরা, আমরা কারোর বিরুদ্ধে অস্ত্র ধরবো না, পরে তার তার মহত্ব দেখে কাফেরা এসে দাও না নবী টাকা দাও টাকা দাও নবী আমরা মেনে নিলাম, তোমাকে
না, না, গলাটা পেতে দিল। গলাটা পেতে দিল। প্লিজ আমাদেরকে দেওয়ার জন্য।
প্লিজ আমাকে কাটো কাটো, আমার মতো খারাপ মানুষ এক্সিস্ট করার কোনো রাইট থাকে না।
কাঠ ডাল, কাঠ ডাল, বুঝি কাঠ ডাল।
কোরআন ওরে যুক্তি রে আসিফ ভাই। আমার দিলের নবীর চরিত্রের সাথে চরিত্রকে বলে আমার দিলে কোটা লাগতেছে, এই জন্য এটা আমি দিব না।
যেহেতু যেহেতু আমাদেরকে মেনে নিতে হবে যে নবী মুহাম্মদ ভালো চরিত্রের ছিল, কিন্তু বাদবাকি সব পাল্টায় দিতে হবে। বুঝছেন? ওইটাকে ঠিক রেখে বাদবাকি জিনিস পাল্টাইতে হবে।
<chuckles>
এখন ভাই ফারাজ ভাই বলেন তো এটা কিভাবে পাল্টাইবেন? ওই যে রাস্তায় যে একটা মেয়েরে দেইখা উত্তেজিত হইল, তারপর যে বিবির সাথে গিয়ে করলো,
আমি এই হাদিসটাও দেখছি। জি।
ওইটারে ফারাজ ভাই আপনি একটু বলেন তো এটারে কেমনে কি করবেন এটারে?
ওইটা পুরোটা ইলুশন ছিল আসিফ ভাই, ওটা ওই জিনিস ঘটেই নাই।
আচ্ছা।
ইহুদি নাসারার ষড়যন্ত্র।
না, ওইটাকে আমি একটু বানাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। মানে এমন হয়েছিল যে ওই মেয়েটা আইসা নবীকে সুরসুরি দেওয়া শুরু করছিল, হ্যাঁ, এবং ঘষাঘষি শুরু করছিল।
হ্যাঁ, চেপে ধরছিল একদম, চেপে ধরছিল।
সামনে এসে শিলা কি জাওয়ানি গানটাকে ইয়া করা শুরু করছিল, বুঝছেন, ঝাঁকা নাকা শুরু করে দিছিল। তখন নবী তো তাকায় না, তাকায় না, তাকায় না, এদিক তাকায় সেদিক তাকায়, কিন্তু শেষমেশ ওই যে শিলা কি জাওয়ানি গানটা শুনে আর কি করবে বেচারা, বুঝছেন? তখন গেল আর কি বিবির কাছে। এইভাবে জিনিসটাকে একটা ইয়া দেওয়া যায় কিন্তু।
তখন তখন না না, বিবির কাছে যায়নি, তখন ভাই বাথরুমে এসে সে বসে বসে কাঁদছে, কি করলো আমাকে, আমাকে রাস্তায় এরকম হ্যারাস করলো একটা মেয়ে। বাথরুমে দরজা আটকায়।
ও বুঝছি ফারাজ ভাই, বিবির কাছে গিয়ে প্রয়োজন পূরণ করলেন, এটার মানে হচ্ছে কান্নার যে প্রয়োজনটা পড়ছিল, বিবির বুকে জড়ায় ধরে, বিবিকে বুকে জড়ায় ধরে কাঁদতেছিল নবী, বুঝছেন?
হ্যাঁ, আমাকে রাস্তায় মেয়ে হ্যারাস করছে।
<chuckles>
ভাই, ভাই আচ্ছা ইয়ে ভাই, কাউকে কাউকে কারো একটা কারো একটা অনুবাদ ভুল, এইটা প্রমাণ করার জন্য ফার্স্ট এটা প্রমাণ করার পদ্ধতি যদি এইটা হয়, ভাই সে মানুষ তার ভুল হইতে পারে, এইটা যদি ওয়ে হয় ভুল প্রমাণ করার মতো, তাহলে তো ভাই যে কারো অনুবাদই ভুল, যে কারো অনুবাদই ভুল, কারো অনুবাদ ভুল।
আচ্ছা তাহলে তাহলে মানে আমি <clears throat> হ্যাঁ, ভুল হতে পারে। যে কারো অনুবাদ ভুল হতে পারে। মানে ভুল এমন না, ভুল হতে পারে। হতে পারে বিষয়টা আরকি লাগাতে।
না না না, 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 তার সে তো বলে নাই যে ওই অনুবাদটা ভুল হতে পারে, সে তো বলছে ওই অনুবাদটা ভুল, যে ওই যে যেটার অসুবিধা দূরীকরণ।
হ্যাঁ, তার অনুবাদ ভুল, তবে যে কারো অনুবাদ ভুল হতে পারে।
হ্যাঁ, ওকে। সে কি বলছে যে ওই অনুবাদটা ভুল হতে পারে নাকি ভুল, কোনটা বলছে?
আচ্ছা তাহলে হুম। তার ক্ষেত্রে বলছে ভুল।
অসুবিধা দূরীকরণ
তার ক্ষেত্রে আল বায়ানের ক্ষেত্রে ভুল বলছে।
তার ক্ষেত্রে বলছে ভুল, তার ক্ষেত্রে বলছে ভুল, তার অনুবাদটা ভুল যদি আমাকে প্রমাণ করতে হয়, এটা যদি আমি প্রমাণ করি এইভাবে, যেহেতু সে মানুষ সেহেতু তার অনুবাদ ভুল হতে পারে, সেহেতু তার অনুবাদটা ভুল।
জি।
তার কনক্লুশনটা তো এটাই নাকি? সে তো আপনাকে প্রমাণ করতে যাচ্ছে সে অনুবাদটা ভুল, কনক্লুশনটা তো এটাই।
জি, জি, জি।
এখন যদি যুক্তি হয় <clears throat> যেহেতু যেহেতু এটা যিনি অনুবাদ করেছেন তিনি একজন মানুষ, এবং প্রেমিস বি, যেহেতু আমরা জানি যে মানুষ ভুল করতে পারে, সেহেতু কনক্লুশন এই অনুবাদটা ভুল।
এ
আসিফ ভাই, ম্যাসিভ একটা যুক্তি না এটা?
সেরকম, সেরকম।
ম্যাসিভ যুক্তি না আসিফ ভাই? আমি দড়িটা রেডি করছি ভাই, এখন একটু মানে খুশিতে ঝুলে যাবো। অসাধারণ একটা যুক্তি না? এই
চলেন দুজন একসাথে বলি।
আসিফ ভাইয়ের সমস্ত লেখা ভুল। কিভাবে ভুল? যেহেতু আমরা জানি যে মানুষ ভুল করতে পারে, মানুষের দ্বারা ভুল হতে পারে, প্রেমিস বি, যেহেতু আমরা জানি Asif Mohiuddin একজন মানুষ, সেহেতু সংশয় ডট করে সবকিছু ভুল। ভাই পারলে খণ্ডন করেন, এটা খণ্ডন করেন।
আচ্ছা, ফারাজ ভাই, এই জিনিসটা তো কোরআনের ক্ষেত্রেও খাটে। কোরআন তো লিখছে হচ্ছে মানুষই, তাই না? আল্লাহ হয়তো বলছে মুহাম্মদকে, কিন্তু লেখার কাজটা তো মানুষ করছে, তাই না? যে সাহাবীরা ওহী লেখকরা।
হ্যাঁ, মানুষ তো ভুল লিখতে পারে না, শুনে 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 তো ভুল লিখতে পারে। যদি
হ্যাঁ, শুনেও তো ভুল লিখতে পারে।
হ্যাঁ, এটা একটা যুক্তি অবশ্যই।
অমানুষ না লিখে, সেটা তো মানুষই লিখছে।
ওহী লেখকরা তো কেউই অমানুষ ছিল না, তারা তো সবাই মানুষ ছিল, তাই না?
এক্সাক্টলি। জি।
ওয়েল, অমানুষ ছিল, বাট ওই সেন্সে অমানুষ ছিল না আর
তাহলে
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে।
কি, আলাদা সেন্সে।
মানে অমানবিক হিসেবে অমানুষ ছিল। মানুষের বাচ্চা হলে এরকম অমানবিক হইতে পারতো না। কিন্তু অমানুষ মানে লিটারেলি অমানুষ ছিল না, তাই না?
এখন তো মুমিনরা যুক্তি দিতে পারে, ভাই আমার সাহাবারা ছিল হচ্ছে গিয়া খুনি দর্শক, এটি কেমনে মানুষ হবে, এটি অমানুষ, যেহেতু অমানুষ সেহেতু এটার মধ্যে কোনো ভুল নাই।
বুঝছি।
যদি যুক্তি দিয়ে বসে তখন কি করবে,
তাহলে তো ভাই মাপ চাই।
কই যাবেন?
<chuckles> আচ্ছা, তাহলে আমি আপনাদের অনুবাদ রিলেটেড যে আনসারটা সেটা বুঝে গেছি। ঠিক আছে, যাই হোক। ওকে, এখন আমি আরো একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম।
এগুলো হচ্ছে ভাই ডিসঅনেস্ট আলোচনা, এগুলো হচ্ছে ডিসঅনেস্ট আলোচনা করার ট্যাকটিক্স। যে এটা হয়তো বা একটা লাইভে আলোচনার সময় চাপে পড়ে হয়তো বা ইয়াটা করা যায় না, বা ওই এক দর্শক হঠাৎ করে বিয়ে করতে পারেন। আর তাদের টেন্ডেন্সি এটা না যে অনেস্টির সাথে আলোচনা করবো, কোনো সময় তাদের টেন্ডেন্সি এটা না। তাদের টেন্ডেন্সি হচ্ছে we have reached a conclusion যে এটা সত্য, আমাদেরকে এখন এটাকে যেহেতু আমরা আগেই কনক্লুশনে পৌঁছেছি, এখন সত্যটা প্রমাণ করার জন্য আমাকে যুক্তি দিতে হবে। এমন না যে আমি যুক্তি বুদ্ধি দিয়ে সত্যটা কোনটা সেটা যাচাই করতেছি, সেটা না। আমরা আগে কনক্লুশনে পৌঁছেছি এবং এই কনক্লুশনটা সঠিক, এটা সপক্ষে যুক্তি তৈরি করার চেষ্টা করতেছি। ওনাদের এই <clears throat> পুরো প্রসিডিওরটা হচ্ছে একটা ডিসঅনেস্ট প্রসিডিওর, এবং এটার জন্য তারা লিটারালি যে কোনো সেন্সে যে কোনো কথার মধ্যে ডিসঅনেস্টি করতে মানে পিছপা হয় না। যেমন এইটা একটা পুরোপুরি ডিসঅনেস্ট কথা। কাউকে যদি আমি প্রমাণ করতে চাই অনুবাদটা ভুল, দেন আমার প্রমাণ করতে হবে অনুবাদটা ভুল। সে মানুষ যেহেতু তার ভুল হইতে পারে, সুতরাং এটা ভুল মানে বললাম না, এমন একটা ভাব নিয়ে গেলাম যে ও আমি একটা চরম যুক্তি দিয়েছি বলে একটা স্টুপিড কথা বললাম। এটা এটা একটা হয় এটা একটা স্টুপিডিটি না ডিসঅনেস্টি, এছাড়া কোনো কিছু না।
আচ্ছা, এই যে
আচ্ছা, আবির ভাই, আরেকটা জিনিস বলি যে অন্য কোন সোর্স থেকে কি আমরা এই জিনিসটা ভেরিফাই করতে পারি কিনা যে মুহাম্মদের আসলে অসুবিধা হইতো কিনা?
বলুন।
যে বিয়ে না করলে বা নতুন মেয়ে দেখলে তার মানে কোন সমস্যা, সুন্দরী মেয়ে দেখলে তার কোনো অসুবিধা ফিল করতো কিনা? মানে অসুবিধা বলতে আমি বোঝাচ্ছি যে তার যে করতে চায় কিন্তু করতে পারছে না। এরকমের কোনো অসুবিধা ফিল সে করতো কিনা? হাদিসের ভিতরে তো খুব সরাসরি বলে দেয়া আছে যে সে সুন্দরী মেয়েকে দেখলে অসুবিধা ফিল করতো।
আমি দেখছি ভাই, হাদিসগুলো দেখছি আমি
তাহলে তো হাদিসে তো এটাকে ভেরিফাই করতেছে যে মোহাম্মদ সুন্দরী টুন্দরী মেয়েটা দেখলে তার মাথা ঠিক থাকতো না। সে মানে করবেই, বিছানায় নিবেই। এবং আয়েশাও এটা মানে আয়েশাও এটা বারবার বলছে যে এই সুন্দরী মায়েরা দেখলে তো আমার নবী যে চরিত্রের, এই সুন্দরী মায়েরা দেখলে তো আমার নবী না করে ছাড়বে না।
জানতেন।
এটা তো আয়েশাও বুঝতো। তাহলে তার তো অসুবিধা হইতো আসলে। এটাও তো এটা ভেরিফাই করে যে এই অনুবাদটা একদম কারেক্ট, এক্সাক্টলি যেইটা বলা হওয়ার কথা সেটাই আছে।
আসিফ ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে যাচ্ছি না, আমি জানি না এটা কি অ্যাপ্রোপ্রিয়েট সময় কিনা, বাট কোরআনে তো এরকম টাইপের একটা আয়াত আছে যে কোন নারী যদি তোমাকে তোমার কাছে নিজেকে তোমার কাছে সমর্পণ করতে চায় তাহলে তারা এটা করতে অ্যালাউড, এরকম একটা আয়াত আছে না আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হেবা স্বরূপ নিজেকে সমর্পণ করতে চায় তাহলে তারা তোমার জন্য বৈধ।
তো তাহলে এটার মধ্যে তো বিয়ে ওর যৌনদাসী কোনোটাই ইনক্লুডেড না, কোনোটাই কি ইনক্লুডেড? হেবা তো বিয়েও না যৌনদাসীও না।
বুঝছি।
না।
তাহলে তাহলে এরকম কি আদৌ মানে এটা তাফসিরে কি এরকম বলা আছে বা আপনি কি আপনার জানা মতে আছে যে <clears throat> there is to be women যারা এসে নবীর সাথে হুদাই সেক্স করে চলে যেত?
এরকমের একটা কথা তাফসির ইবনে কাসিরে আছে, কিন্তু ওই জিনিসটা একদম এক্সাক্টলি মানে হলফ করে বলা যায় না যে সেটা কইরা চলে যেত কিনা, এরকম এক্সাক্টলি বলা যায় না। এটা বোঝা যায় যে মানে মুহাম্মদ টাকা পয়সা দিত না তাদেরকে, যে মানে দেনমোহরের যে টাকা পয়সা সেটা দিত না, করতো কিন্তু সেটা টাকা পয়সা দিত না। এখন বিয়ে করে করতো নাকি না বিয়ে করে করতো এই জিনিসটা আমি এক্সাক্টলি বারবার চেষ্টা করছি কিন্তু ভেরিফাই করার কোনো স্কোপ পাইনি।
হেবা তো বিয়ে, হেবা তো কোনো কন্ট্রাক্ট না ভাই, বিয়ে তো একটা কন্ট্রাক্ট, হেবা তো কোনো কন্ট্রাক্ট না। এটা তাহলে এই আয়াতের মানেটা কি যে হেবা করতে চাও তাহলে মানে আল্লাহ কি বুঝাতে চাইছেন এটা?
হেবা করতে চাও মানে ওই যে দেনমোহরের টাকাটা না নিয়েই নিজেকে সমর্পণ করে দাও।
বুঝছি। আচ্ছা, তাহলে আমি তাহলে কি নেক্সট টপিকে যাবো এখন?
মানে মানে ইসলামে তো হচ্ছে ওই যৌনাঙ্গের মূল্যটা দিতে হয়, মেয়েটাকে যৌনাঙ্গের মূল্যটা দিতে হয়।
মানে আমি অন্য অন্য দেনমোহর।
ওইখানে হেবা স্বরূপ মানে হচ্ছে ওই টাকাটা মাফ, হ্যাঁ, তুমি এমনি করতে পারো, তোমার টাকা লাগবে না।
আরেকটা আছে না, মুতা বিবাহ তো দিতে হয়, মানে ওইখানে নবী একবার আসিফ ভাই, are you trying to say free sex?
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> Yes, exactly.
আপনি কি বলতে চাচ্ছেন নবী ফ্রিতে ফ্রিতে সেক্স করতো ভাই? আপনি কি নবী একজন ফ্রি সেক্সার বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি ভাই।
<laughs> এটা কেমন কথা আছে? এই আয়াতটা পড়তে হবে তাহলে, আমি দেখি তাফসীরগুলো একটু পড়ি।
আচ্ছা।